নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছে সবাই? Natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন আমি আছি Purulia র ভিতর, আর আমার পাশে আছে আমার দাদার ছেলে, আমার ভাইপো। তো আজ যাচ্ছি আমরা সুখ কাকা, তারপরে সুন্দর মুলাগের সবাই মিলে ajodhya pahar ঘুরতে। তো অনেকদিন পরে নিজের শহর, নিজের এলাকা ছেড়ে একটা আলাদা জায়গায় আসলাম, একটা আলাদা রকম কালচার। আর এইখানের কালচারটা দেখলাম আমাদের ওখানের থেকে সম্পূর্ণ আলাদা, আর এদের জীবন যাপন অনেকটাই কষ্টের হয়। তো চলো দেখা হচ্ছে সোজা আমাদের ajodhya pahar গিয়ে। তোমার বয়স কত?
আশি বছর।
আশি বছর। তো বন্ধুরা, আমাদের ওইখানে কি এই যে দাদু বিড়ি বাজছে, আমাদের ওইদিকে এরকম বয়স হলে হয়তো কাজ করতে পারতো না, কিন্তু সে এইরকম একটা জায়গায় থেকে এখনো বিড়ি বাজছে। দিনে ক টাকার বিড়ি বাঁধো তুমি?
নাই পারি, হয় দু টাকা এক টাকা হয়।
ওটাই অনেক। তো বন্ধুরা, আজ Purulia এসেছি আমাদের দ্বিতীয় দিন, আর সুকাকাদের দ্বিতীয় দিন। তো আজ হয়তো দাদা বাড়ি ছেড়ে আমরা চলে যাচ্ছি, আসবো কিনা এদিকে কোনো ঠিক নেই এখনো। আর কাঞ্চন ভাইপো আছে এখানে, হয়তো মন টন খারাপ। আর সামনে আছে আমাদের মামু, কি খবর?
একটা লাভলি, একটা মনটাই পুরো ফুরফুরে।
Purulia র ভাষায় যদি বলা হয় তাহলে বলা হয় ভৌজি, আর আমাদের ওখানকার ভাষায় তাহলে বৌদি, তাই তো? তো এখন যাচ্ছি, এখন গিয়ে হয়তো সকালে কিছু হালকা খাবো দাবো। আর সুমন দাদারাও এখানে আছে, তারপরে আমরা চলে যাবো সোজা ajodhya pahar। আর আমার ভাইপো এখন কান্না করছে, কান্না করলে হবে, আসা যাওয়া ঠিক রাখলে হবে। বুধ ভাই আর কৌশিক ভাই চপ খাচ্ছে, কেমন চপটা?
গরম চপ আড়াই টাকা করে পিস, দারুণ টেস্ট, দারুণ খেতে চপগুলো, আড়াই টাকা পিস।
আর এদিকে আছে সুখ কাকা, মামু আছে, সুদীপ আছে। আমি কালকে খেয়েছিলাম, দারুণ করে, দারুণ করে।
দারুণ মানে অসাধারণ, সেরা সেরা, দারুণ চপ। খেয়ে দেখো।
হুম,
কালকে কি কি দিয়ে খাইছিলাম?
এখানে আমাদের সুজিতদার গাড়ি আছে, আর সামনে আর একটা গাড়ি আছে। আর এই গাড়িতে কে কে আছে দেখেন একটু, কিছু বলো।
কি বলবো, এখন অযোধ্যা যাচ্ছি, পুরো ফুল এক্সাইটিং আছি। কখন পাহাড়ে উঠে একটু মাচামাচি করবো, আহ নাচানাচি করতে হবে কিন্তু মামু ওখানে গিয়ে।
হুম, আর ওই যে কি ড্রাইভার দাদা,
আরে ড্রাইভার দা, ভাইপো দা, এটা ভাইপো দা।
এটা হচ্ছে আমাদের ভাইপোদা, আর এই হচ্ছে ড্রাইভার দাদা।
স্নান করবো তো, যে স্নান করবো তো
কি ছেনান করবো কি? ঝর্ণা, ঝর্ণা
ঝর্ণার নিচে স্নান করবো, মাচিয়ে দেবো আজকে।
একদম আর সুখ কাকা, সুখ কাকার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, স্নান।
মিষ্টি জল তো, মিষ্টি জল। দারুণ মজা হবে।
তো এটা কৌশিক ভাই আছে, বুধ ভাই আছে, আর সামনে সুজিত দা আছে, আর সুমন দা আছে। তো চলো যাচ্ছি ajodhya pahar। আর বুঝতে পারছো সব ভাইরা একসঙ্গে আজ খুব মজা করবো, খুব খুব খুব। আমরা বাড়ি থেকে কাকা নিয়েছিলাম, দাদা ওদের খাওয়ানোর জন্য, দাদা বলেছে খাবে, নিয়ে এসেছি। তো এখন আমাদের রান্না করে দিতে হচ্ছে। সুদীপ ভাই রান্না ঠিকঠাক হচ্ছে তো?
বলো। হ্যাঁ,
দেখো, আর এবার একটু ঢাকা দিয়ে দেবো, আর ঢাকা দিয়ে দেখবো বাইরে কি করছে দাদা। দাদা তো কখনো রান্না করেনি, তো যতটা পারছে আমার সঙ্গে সঙ্গে করছে। তো কাঁকড়া বেশি এনেছিলাম আমরা, একটা কড়াইতে ধরছে না বলে দুদিকে রান্না হচ্ছে, একটা উনুনে একটা গ্যাসে।
খেয়ে নেবো। আর এখন যাবো আমরা স্নান করতে সবাই। বৌদি প্রায় হয়ে এসছে, আর একটু মাংস যেরকম কষাই না সেম ওরকম ভাবে কষাবে, তারপর নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও টেস্ট করো,
ঠিক আছে,
ঝাল নুন সব ঠিক আছে।
সব ঠিক আছে,
দারুণ লাগছে।
আর স্নান করতে যাবো আজ dam এ, পুকুর নদী বাদ, আজ পুরো dam. dam এ স্নান করেছো কখনো?
না, ফার্স্ট টাইম।
তো চলো আজ আজ dam এ স্নান করাবো। আমরা বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, আর এখন গাড়ি নিয়ে যাচ্ছি dam এ স্নান করতে। তো আমরা চলে এসেছি dam এ, আর আজ এই dam এই স্নান করব। তো সবাই রেডি, আর এখন এখানে স্নান করব। সুদীপ ভাই চলে এসো।
এই তো
কোথায় সেই মাতলা নদী আর কোথায় Purulia dam. তো কাকা ভাইপো যেখানে ভয় নেই সেখানে। প্রথমে Purulia, তারপরে সুন্দরবন। চলো। স্নান তো কমপ্লিট, লাভ ঝাপ সব কমপ্লিট। চলো সুদীপ, সুদীপ। আর এখন চলে যাবো বাড়িতে, আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। আর আমরা তো কাঁকড়া করেছি, আর বৌদি কি কি করেছে জানি না। সুদীপ ভাই হ্যালো, চলো এবার বাড়ির দিকে।
বলো। হ্যাঁ রেডি
রূপনের হয়ে গেছে, চলো বাড়ি।
হয়ে গেছে।
এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু, সবাই বসে পড়েছে। দেবাশিসদার খাওয়া হয়ে গেছে, শুধু কাঁকড়াটাই খাবে। ভাইপো তুমি কাঁকড়া খাবে না ভাত খাবে?
আমি আমি সব খাবো।
হ্যাঁ সুদীপ ভাই
আমি দেখছি কি কি আইটেম।
ডাল আছে, ফুলকপি, এখানে কি এটা পালং শাক বোধ হয়। আর এটা কি
পালং শাক, ওটা ফুলকপির পাতা ভাজা।
শুরুটা কোনটাতে করবো?
করো না, যেটা ভালো লাগে তোমার। সবসময় বাড়িতে রান্না খাও, একদিন সুন্দরবনের রান্না খেয়ে দেখো।
কে রান্না করেছে? কে?
হরিদাস, ভালো লাগছে?
হুম।
আর একটু একটু বাকি আছে। সুদীপ ভাই, খাওয়া দাওয়া কেমন হলো বলো?
দারুণ দারুণ।
তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। কতটা রাস্তা আমরা ঠিক জানি না, তো কাঞ্চন ভাইপো আমাদের বলেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার ওদের বাড়ি থেকে যেতে। তো গাড়ি বেরিয়ে পড়লো। তো এবার আমি উঠে পড়বো, লেট করবো না। তো আজ কিন্তু কোনো মাতলা নদী নয়, বিদ্যাধরী নদী নয় বা হেরোভাঙা নদী নয়, আজ হবে ajodhya pahar এর ঝর্ণা।
পাহাড়ে
একদম রেডি মানে পুরো।
বুধু ভাই রেডি তো? চলো চলো। সেই মজা, সেই মজা। তো আমরা কিন্তু অনেকটা রাস্তা চলে এসেছি, আর সুজিত দা এত গাড়ি সুন্দর চালাচ্ছে না কি বলবো।
ফুল এক্সপেরিয়েন্স একদম।
হ্যাঁ, ড্রাইভার মানতে হবে সুজিত দাকে। সুজিত দা সেই গাড়ি চালাচ্ছে, সেই।
হ্যাঁ বল ভাই, শুভজিৎ নামে একবার হরিধ্বনি বলো।
আর পাঁচ মিনিট বাকি আমাদের ajodhya pahar উঠতে। তো আমাদের বাকি ছিল টমেটো আর ধনে পাতা শুধু, তো হয়ে গেছে টমেটো আর ধনে পাতা। এখন যাবো গাড়িতে ঢুকিয়ে দেবো। আর সামনেই পাহাড়, যেখানে আজ পিকনিক করবো বা ঘুরবো, মজা করবো। তো আমরা চলে এসেছি একদম উপরে, সাতশো মিটার, তাই তো?
হ্যাঁ, সাতশো মিটার।
সাতশো মিটার মানে একুশশো ফুট।
দারুণ। ও
সুকাকা কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ।
সেই ফিল কিন্তু।
হ্যাঁ সেই
আর এদিকে সবাই আছে, ফটো টটো তুলছে। তো চলে এসেছি আর গাড়ি পার্ক করে দিয়েছি, আর সবাই আছে। তো এবার যাবো আমরা ঝর্ণাতে। মামু ঝর্ণা যাওয়া হবে কিন্তু, প্যান্ট প্যান্ট চেঞ্জ করতে হবে, প্যান্ট।
যাবো তো আবার
তো এখন আমরা যাচ্ছি ঝর্ণার কাছে। আমি আগে একবার এসেছিলাম আর এই দ্বিতীয়বার, তো আবারও ঝর্ণার স্নান করবো। প্যান্ট প্যান্ট পরে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
চলো। শুধু সিঁড়ি আর সিঁড়ি, সিঁড়ি আর সিঁড়ি। আর আজ আমাদের গাইড হচ্ছে দেবাশিস দা। আর এত ভিড়, কি বলবো, এত ভিড়।
এটা মন্দিরের লাইনেই চলছে।
সুমনদা, সামনে আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ ঝর্ণা ঝর্ণার।
ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি।
চলো চলো চলো, আমরা দুজন সবার আগে এসেছি একদম বড় যে ঝর্ণাটা সেই ঝর্ণাটার কাছে। আর ওরা তো এখনো পিছনে অনেক, ওদের আসতে এখনো অনেক লেট। তার আগে ভালো করে দেখে টেকে নিয়ে আমরা ফাইনালি চলে এসেছি আমরা ঝর্ণার কাছে। আর এই জায়গাটা সব থেকে বড় ঝর্ণা। আর আমি আর উজ্জ্বল সবার প্রথম এসেছি, আর সুমন দাদা এখন আসেনি, ওরা আসছে পিছনে। আগে যখন এসেছিলাম তখন স্নান করেছি, তো সেই স্নানটা কখন করবো? ওরা না আসলে আমি নামতে পারছি না, ওরা আসবে তার জন্য আমি এখানে বসে আছি চূড়ায় একদম। চলে এসছে সবাই, চলে এসছে।
এখানটা আরো বেশি ভালো লাগছে।
তো সব থেকে উপরে একটা আছে, উপরে থেকে নিচের ভিউটা ভালো, আর সব থেকে ভালো লাগে এখানে নেমে স্নান টান করা যায়। স্নান করতে চলো, হাতটা ভেজাবো না আমি, হাতটা ভেজাবো না। তো আমরা কিন্তু নেমে পড়েছি, চলে এসো। ইয়ো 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 ইয়ো। তো আমরা স্নান টান করে এসেছি, আর এখন পিকনিক করবো কোথায়, পিকনিক করবো কোথায় জায়গায় এসেছি। এখানে এখন আমাদের মেন আয়োজন শুরু হবে। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড, চারটে বাজতে যায়। তো আমাদের জায়গা ঠিক, আর এখানে এখন রান্না বান্না খাওয়া দাওয়া হবে। সুবিধা
দারুণ দারুণ ব্যবস্থা হয় এখানে। আজকে ajodhya pahar এর উপর টেন্ট টাঙিয়ে আমরা আজকে রাতে থাকবো।
আর এখানে আমাদের টেন্ট পেতে নিচ্ছে, বাজতে যায়। আর এই চারটের সময় এখন রান্না বান্না করে তারপর হবে খাওয়া দাওয়া। তো আমাদের টেন্ট টেন্ট খাটানো হয়ে গেছে, আর এখন বোতল হাঁড়ি কড়াই গাবলা নিয়ে আমরা যাচ্ছি জল আনতে। তাই তো মামু? হ্যাঁ মামু কই, চলে আসো। সুদীপ কোথায় যাচ্ছ তুমি বোতল নিয়ে? মন্দিরে জল ঢালতে যাচ্ছ? ঠিক আছে যাও যাও যাও।
তো বন্ধুরা সবকিছুই তো ছিল, কিন্তু শিল নোড়া বলে কিন্তু ছিল না।
বুধবাই নিয়ে এসছে শিলনোড়া, শিলনোড়া করবে।
তো বুধ ভাই কিন্তু একটা শিল নিয়ে এসেছে, কথা জোগাড় করে একটু দেখি।
আর এই যে নোড়া,
ও লাভলি, এদিকে শিল চলে আসছে, আর এই যে নোড়া।
হ্যাঁ
বাস
তো এখানে রাতের টিফিন তৈরি করছে সুমন দা, কৌশিক আর মামু আছে। মামু কি হচ্ছে?
ও ডিম টোস্ট।
ডিম টোস্ট?
আমি এখানে ডিমটা গুলিয়ে গুলিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, আর এদিকে ডিম ভাজা হচ্ছে।
করো করো।
হয়ে যাবে তাহলে।
বাহ। তো এখানে মাংস ধুয়ে টুয়ে রাখা হয়েছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমাদের আদা রসুন পেস্ট করা হচ্ছিল, আর সুখ কাকা পেস্ট করছে। তো
এই ফার্স্ট টাইম এরকম টেকনিকের টেস্ট করা।
না সুন্দর, এটা আমরা পাথরে যখন করছিলাম তখন কালো হয়ে যাচ্ছে, মানে বালি বালিতে।
বালি, এরকম বালি।
এটাই ঠিক আছে, বালি বালি তো আর হবে না। না কি রান্না করছো?
না না,
চিকেন, Purulia চিকেন, তাই তো?
চিকেন চিকেন কষানো হচ্ছে। হ্যাঁ,
বাহ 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 বাহ। ও আজকে আমাদের সব দেশি যুগের রান্না হচ্ছে।
পাহাড় দিয়ে উনান বানিয়ে দিয়েছি। হ্যাঁ, পাথর
রেডিমেড উনুন, কাঠের জালের রান্না কিন্তু অতটাও নয়।
ছুচো ডন মারছে, ছুচো ডন মারছে।
ডন তো মারবে, দুপুরবেলা খাওয়া হয়নি না।
রান্না বান্না কমপ্লিট, তো এবার সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো আমাদের রান্না বান্না কমপ্লিট, আর মাংস পুরো রেডি, ভাতও হয়ে গেছে। আর সবাই দেখো কীরকম গোল ভাবে বসে। চলো চলো। তো আমাদের কিন্তু লাইটের খুব কম, সেই দূর থেকে যেটা দিচ্ছে সেটাই আমাদের কাজ চালাতে হচ্ছে, আমাদের কাছে আর আলাদা কোনো কিছুই নেই। সুন্দরবনের রান্না আর Purulia র চিকেন কেমন হয়েছে?
সুপার ভালো।
তো বসে পড়েছি আর সবাই বসে পড়েছে, আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। আর আজ খাওয়া দাওয়াটা সম্পূর্ণ আলাদা, একদম পাহাড়ের উপরে রান্না বান্না, পাহাড়ের উপরে যে যেরকম ভাবে পারছে সেরকম ভাবে বসে খেতে শুরু করে দিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর সবাই মিলে খেলাম, আর খুব মজা করে খেলাম এরকম একটা জায়গায়। আর এদিকে গাড়ির ভিতরে শুভজিৎ দা জায়গা করে দিয়েছে, সুখ কাকা আর আমাদের সুদীপ ভাই এখানে শুয়ে পড়েছে।
এই যে শুয়ে পড়েছি।
Good night, tata
Good night.
এইখানে আমি, কৌশিক ভাই, শুভবিদ্যা, সুমন্ত শুভ, চারজন।
চারজন সবাই এখানে।
tata, good night.
Good night.
আমি বুধ ভাই আর কাঞ্চন ছোট টেন্টে। তো বন্ধুরা ফার্স্ট টাইম এরকম পাহাড়ের উপরে টেন্ট টেন্ট পেতে সবাই একসঙ্গে থাকলাম, খাওয়া দাওয়া করলাম, আর তারই পরে সারা রাত কাটালাম পাহাড়ের উপরে। ট্যাস ট্যাস করছে, মুখ টুক ধুয়ে নিচ্ছে, এবার চা হচ্ছে, চা খাওয়া হবে। কেমন ঘুমালে বলো টেন্টে?
হেভি ঘুম হয়েছে।
ঠান্ডা লাগে ভেতরে?
না, ভিতরে ঠান্ডা নেই কোনো।
গরম হয় খুব প্রচন্ড। সব বোতল নিয়ে লাইন দিয়ে লাইন দিয়ে চলে যাচ্ছে যে যার মতো। সুদীপ ভাই তুমি যাবে বোতল নিয়ে? হালকা হতে। এবার বোতলগুলো খালি হবে আস্তে আস্তে, তারপরে আমরা যাব। আর সকালে শুভ কাজ সেরে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি একদম টপ হিলে। বুধ ভাই রেডি তো?
হ্যাঁ, রেডি মানে পুরো রেডি।
কৌশিক ভাই, সুমন দা, তাহলে টপ হিল চলো চলো।
রেডি।
আমরা পিছনে তিনজন আছি, আর সুমন দা আছে সামনে, আর সুজিত দা গাড়ি চালাচ্ছে। কাল থেকে কন্টিনিউ গাড়ি চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে।
অপূর্ব জায়গা, অপূর্ব জায়গা। বুধ ভাই, আমাদের ওখানে থেকে এখানে কালচার সম্পূর্ণ আলাদা। একটা জায়গায় দাঁড়িয়েছি আর চারিদিকে আখ আর আখ, আখের ক্ষেত, আর এখানে আখের রস বিক্রি হচ্ছে, বাগান থেকে তুলেই এখানে রস পড়ছে। আর সবাই মিলে এখন খাবো। দারুণ না? তো সকালবেলা এরকম আখের রস ঠান্ডা হয়ে যাবে। হুম, দারুণ মিষ্টি। তো আমাদের সঙ্গে ছিল কালকে সারা রাত পাহাড়ের উপরেই, দুজন এখন চলে যাবে এখান থেকে বাড়ি। আমরা এখান থেকে আর ওদের বাড়ি যাব না, উল্টো হয়ে যাবে। আর এখান থেকে ওরা এখন চলে যাবে বাড়িতে। বাসে করে গেলে হয়তো আধা ঘন্টা মতো লাগবে। তাহলে সুন্দরবন কবে যাচ্ছে বলো?
যাবো, শিগগিরই যাবো।
সাবধানে যাবে, আর গিয়ে কল করে দিও।
বাই। হ্যাঁ, কল করো।
টাটা। তো এখন বাজে ভোর পাঁচটা, আর কালকে আমরা এসেছি বাঁকুড়াতে সুজিতদার বাড়িতে, আর এখন সবাই মিলে যাচ্ছি। কি খেতে সুখ কাকা?
রস খেতে, খেজুরের রস।
খেজুরের রস, তাই তো? তো এখন আমরা চলে এসেছি, আর যে জায়গা থেকে রস খাওয়াবে আজ, এই যে সব সামনে যে গাছগুলো আছে এই গাছ থেকেই তারা রস পেরে নিয়ে এইখানে জাল দিচ্ছে, জাল দিয়ে গুড় করছে।
মোটামুটি আরো ভোরবেলা আসতো তো।
আর একটু ভোরবেলা আসলে পুরো গাছ থেকে পারতো, সেটাই খেতে পারতাম। তো যাই হোক, আমাদের একটু উঠতে লেট হয়ে গেছে, আর এখানে ঠান্ডাটা আমাদের ওখান থেকে বেশি। সুমনদা, এদিকে মনে হচ্ছে রস বেশি হয়, আমাদের দিকে ঠিলে দেয়, এদিকে দেখছো সব কলসি বড় বড়। আর এখানে রস জাল দিয়ে গুড় করছে। ও কাকা, গুড় কত করে কিলো? আশি টাকা। সুখ কাকা আর জয়দা, আর গ্লাস দুটো, তার জন্য এদিকে বোতলেই খাওয়া হচ্ছে
ঢালো, বোতল দিয়ে ঢালো আর খাও।
বাঁকুড়ার রস। আহ, তো রস তো খেলাম, দারুণ। আর আমাদের ওখানে থেকে এখানে দাম অনেক কম। তো সুজিতদার বাড়িতে ছিলাম সারা রাত, আর খুব আনন্দ করেছি। জেঠু জেঠিমাও খুব ভালো। রাত্রেবেলা রান্না করে সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া, আর সকালবেলা আমাদের জন্য করেছে। সকালবেলা খাওয়া দাওয়াটা অনেক বেশি হয়ে গেছে না আমাদের?
আমি তো খাইনি, তোমার
তুমি তো খাওনি, সুদেবের শরীর অসুস্থ। আর এখান থেকে সুমনদারা চলে যাবে আলাদা, আমরা চলে যাবো আলাদা, কারণ একটা গাড়িতে অত লোক ধরবে না। আমরা এখান থেকে বাস ধরবো, বাস ধরে চলে যাবো বাড়ি।
চলো চলো চলো। তো সুজিতদার বাড়িতে ছিলাম, আর যেতে যেতে এখানে বাঁকুড়ার আছে লালুর চা, তো সেই লালুর চা এখন সবাই মিলে খাবো। বুধ ভাই, হ্যাঁ তাহলে লালুর চা খাবে?
দারুণ টেস্ট।
রসিক ভাই, সুমনদা কেমন? আহ বুধ ভাই সকালবেলা করবে নাকি? বাহ, আমাদের আকাশটা আহ দারুণ দারুণ দারুণ। তো সারাটা দিন সুজিতদার সঙ্গে কাটালাম, আর এখন সুজিতদা ছেড়ে দিয়ে গেল, এখান থেকে আমরা বাস ধরবো। সুজিতদা তাহলে আসছি।
চলো চলো ভাই, টাটা, চলো আবার দেখা হবে একদম।
হ্যাঁ, আর বৌদিও সকালবেলা অনেক কষ্ট করে আমাদের রান্নাবান্না করে খাইয়েছে।
চলো দিদি ভাই।
আর সত্যি বলতে কি, আমাদের ওখানে কিন্তু পোস্ত চলেই না, তো বাঁকুড়ার পোস্ত, আলু পোস্তটা খেলাম, খুব সুন্দর। বৌদি তাহলে সুন্দরবন যাবে, ঘুরে আসবে?
একদম একদম, নেক্সট মান্থে যাচ্ছি, তোমরা আবার আসবে।
ঠিক আছে, ঠিক। তো Purulia ajodhya pahar থেকে শুরু, আর সুজিতদার বাড়ি থেকে খাওয়া দাওয়া থেকে আমাদের শেষ, মানে বাঁকুড়ায় শেষ করছি ভিডিওটা। তো কি বলবো, আমাদের ঘোরাঘুরিটা কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।